সবাই একসাথে মাসির বাড়ির দিকে, শুধুমাত্র রথের দড়ি স্পর্শ।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আজ আমাদের গ্রামের রথযাত্রা উৎসব পালিত হচ্ছে, তাই সবাই আমরা সমাগম করেছি আমাদের মন্দির প্রাঙ্গণে। দেখো মন্দিরের প্রবেশদ্বার এবং তার পাশেই রথ সাজানো হচ্ছে। রথে জগন্নাথ দেব উঠেছে, প্রস্তুতি পর্ব চলছে তুঙ্গে। আর একে একে বলরাম এবং সুভদ্রা দেবীকেও নামানো হচ্ছে তাদের মেইন আসন থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে। চলুন সবাই একসাথে মাসির বাড়ি যাওয়া যাক এবং যাত্রাপথে আমাদের রথের দড়ি টানাতে কি কি ঘটে সবই আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন।
আমরা এখন যাচ্ছি রথযাত্রায়। চণ্ডীপুর থেকে আমাদের রথ বেরিয়েছে, তো সেই রথের সঙ্গে আছি। আস্তে আস্তে আমরা সব টানছি, রথের সঙ্গে এগিয়ে চলেছি। চলুন আজকে এই রথযাত্রায় আমরা সবাই একসাথে সামিল হই, যারা আমার সঙ্গে আছেন। আমরা এখন এই রথযাত্রায় সামিল হয়েছি। এই রথযাত্রা চণ্ডীপুর থেকে একসঙ্গে আমরা সবাই মিলে দড়ি নিয়ে টানছি। তো সবাই একসাথে এখন যাব মাসির বাড়ির দিকে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে। এখন আমাদের রথযাত্রা চাতরা থেকে চাতরার দিকে এগোচ্ছে, তো সেখান থেকে আবার রথ ব্যাক করে আসবে চণ্ডীপুরে। তো এই পুরো রথযাত্রাটায় আমরা আপনাদেরকে ভার্চুয়ালি আর আমার সঙ্গে যারা আছেন আজকে এই রথযাত্রায় সবাইকেই দেখাবো। চলুন আস্তে আস্তে আমরা আজকে রথযাত্রায় কি হয় তো সেইটা এগোই। পুরীতে তো যেতে পারি না, তো পুরীর স্বাদটা আমরা এখানে বসেই নেই, কারণ এখানে আমাদের এখানে দুটো রথ বেরোয় একসঙ্গে, দুটো।
রথের দড়ি আমরা সবাই অর্থাৎ গ্রাম গ্রাম থেকে গ্রামান্তর মানে অন্যান্য গ্রামের লোকেরাও প্লাস আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই এই রথের দড়ি টানার জন্যে উপস্থিত হয় আজকের দিনে।
আমরা সবাই একসাথে আজকে রথযাত্রায়, পুরীর রথ না, আমাদের চণ্ডীপুরের রথে সবাই একসাথে সামিল হয়েছি। হ্যাঁ সবাই উঠছে, আগে বৌদিরে আগে বৌদিরে উঠিয়ে নেই, আমাদের বৌদিকে খুঁজে পেয়েছি রথযাত্রার মধ্যে, ঠিক আছে, বৌদিও টানছে আর আমাদের পুরো টিম, এই যে হ্যাঁ এদেরকে দেখেছি আমি। তো সবাই খুব মজা, খুব আনন্দ হয়। তো একসাথে আমরা এই রথযাত্রায় এখন চণ্ডীপুর থেকে আস্তে আস্তে যাত্রার দিকে সামিল হচ্ছি। তো সবাই মিলে রথের দড়ি তা সবাই মিলে রথের দড়ি টেনে নিয়ে যাচ্ছি। চলুন, আপনারা যারা এখানে সামিল হতে পারেননি তারা থাকেন আমার সাথে ভার্চুয়ালি। আজকে পুরো রথযাত্রাটা পরিক্রমণ করব এবং আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো।
আমাদের রথটাকে সুন্দর করে সাজানো হয়েছে, আর সেখানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেব বসেছেন। আমরা তিনজনকে সঙ্গে নিয়ে চলেছি মাসির বাড়ি।
থেকে যাওয়া।
আর রথটা দেখুন কি সুন্দর সাজিয়েছে।
জয় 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 জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা আজকে রথযাত্রায় সবাই মিলে একসাথে সামিল হয়েছি।
যাত্রা বাজার ক্রস করে গেলে আপনারা গাড়িগুলোকে পাস করাবেন, বিশেষভাবে অনুরোধ। পিছন থেকে কোনো গাড়ি এই মুহূর্তে ছাড়বেন না।
মানুষ মনে প্রাণে শুধু চায় এই দিনটা কবে আসবে, যেই দিনটাতে আমরা সকলে এক জায়গায় একসাথে মিলিত হয়ে সবাই এই আনন্দের রথযাত্রা উদযাপন করতে পারি। সত্যিই খুব আনন্দের মুহূর্ত।
এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি চাতরা বাজারে। তো চাতরা বাজারের জনজোয়ারটা একটু চারিদিকে দেখুন যে কি পরিমাণে জনজোয়ার, চারিদিকে জনজোয়ারে ভাসছে।
জগন্নাথ চণ্ডীপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ মোহন রায়জির মন্দির উদ্দেশ্যে চলছে রথযাত্রা। আমরা ধীরে ধীরে ডাক্তারখানার মোড় আগমন করেছি। আসুন আমাদের সঙ্গে এই রথযাত্রা।
চাতরা বাজারের জনজোয়ারে ছয় লাখ, চারিদিকে রথের দড়ি, শুধুমাত্র রথের দড়ি স্পর্শ করার জন্যে কত ভক্তবৃন্দ, চারিদিকে কত ভক্তবৃন্দ দেখুন। চাতরা বাজারে জনজোয়ারের মধ্যে আমরা আজ রয়েছি। প্রচুর প্রচুর আওয়াজ, প্রচুর ভক্ত সমাগম। এখানে এত ক্রাউড যে চারিদিকে কিছু বোঝাই যাচ্ছে না যে কি পরিস্থিতি। শুধু ভক্তবৃন্দগুলো দেখুন, চারিদিকে কত পরিমাণে।
জগন্নাথ দেবের কৃপায় এবারও আমার একটু তার সেবা করার মুহূর্ত খুঁজে পেয়েছিলাম। জগন্নাথ দেব আসছেন আর আমি তার জন্যে রাস্তা পরিষ্কার করছি। সত্যি এই মুহূর্তটা আমার কাছে অত্যন্ত একটা ভালো মুহূর্ত, যেটা আমি খুব সুন্দরভাবে উপভোগ করি। সত্যি জয় জগন্নাথ দেব। সব ভক্তদের মন একটু ছুঁতে চায় রথের দড়ি, একটু রথের দড়ি টানবো, সেই ইচ্ছেটাই প্রত্যেকের মধ্যে আছে। তাই দেখুন প্রত্যেকে একটু এসে রথের দড়ি ছুঁয়ে চলছে। যেতে যেতে এই পথিক ভাইও একটু গাড়িতে রথের দড়িটা ছুঁয়ে গেলেন। এইবারে একটা বিশেষ মুহূর্ত, যেটা কিনা আমাদের দুটো রথ একসাথে হওয়ার পালা। সামনে একটা মন্দিরের রথ আসছে আর আমরা আরেকটা মন্দিরের রথ নিয়ে চলেছি। এই দুটো মন্দিরের রথ এক জায়গায় মিলিত হবে যাতায়াতের পথে। একজন যাচ্ছেন আর একজন আসছেন। সত্যি এই মুহূর্তটা খুব খুব একটা আনন্দের মুহূর্ত, কারণ সব ভক্তগুলো একসাথে মিলেমিশে যায়, যেন চারিদিকে জনজোয়ার উঠেছে। এই জোয়ারের মাঝে আমরা চলেছি রথের দড়ি টেনে। জয় জগন্নাথ। দেখুন এই দুই মন্দিরের পুরোহিত একে অপরের সঙ্গে তার দেবতাদের মালা বিনিময় করা হচ্ছে। সত্যি এটা একটা খুব আনন্দের মুহূর্ত, এক গর্বের মুহূর্ত। দুই মন্দিরের রথ এই রাস্তাতে আজ অর্থাৎ এই রাজপথে মিলিত হয়েছে। আমাদের রথযাত্রা আজ এখানেই সমাপ্তি। আসছে বছর আরও যেন বড় করে এই দিনটা আমরা পালন করতে পারি। সবাই আমাদের সঙ্গে থাকবেন। চলুন আজ তাহলে এই পর্যন্ত।